আগামী 15ই ফেব্রুয়ারি এবং 16ই ফেব্রুয়ারি রয়েছে মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রিতে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কিছু ক্ষেত্রে ডবল মুনাফা আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 15 তারিখ এবং 16 তারিখ এই দুটো দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য, কারণ 48 ঘন্টার মধ্যে আপনি বেশ কিছু সুখবর পাবেন। কারণ এই শিবরাত্রিতেই কুম্ভ রাশিতে তৈরি হচ্ছে চার গ্রহের সমাবেশ, রবি, বুধ, শুক্র এবং রাহু। একদিকে রবি বুধের বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই দুটি যোগের সুপ্রভাব পড়বে আপনার উপর। এর পাশাপাশি এই দিন রয়েছে মহাশিবরাত্রি। কাজেই মহাশিবরাত্রিতে চার গ্রহের যে সংযোগ, তা অন্য মাত্রা এনে দিবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। যেই সমস্ত কন্যা রাশির জাতক এবং জাতিকাদের বিবাহে বারংবার বাধা আসছে, প্রচুর প্রচেষ্টা করা সত্ত্বেও বিবাহ ভেঙে যাচ্ছে, প্রধানত দেখবেন বিবাহ ভাঙছে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের কারণে, তারা এই শিবরাত্রিতে শিবের কাছে বরদান চেয়ে নিন, অবশ্যই আপনাদের শীঘ্র বিবাহ হয়ে যাবে। তা সত্ত্বেও যদি দেখেন বিবাহে বাধা আসছে, অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। বড় ধরনের যদি কোনো গ্রহের অশুভ যোগ থাকে সেটি খণ্ডন করতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই দুই দিন আপনি সন্তানের কাছ থেকে যথেষ্ট সুখ পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে। কিন্তু মনে রাখবেন, তৃতীয় পক্ষের কথা কান দিবেন না। আর যদি কান দেন তবে তা আপনার পক্ষে ক্ষতিকর বলে বিবেচিত হবে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন, এই দুই দিনের মধ্যে তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এছাড়াও যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবেন, তাদের জন্য এই দুইটি দিন অত্যন্ত শুভ হতে চলেছে।
তবে শারীরিক দিক থেকে আপনাকে অবশ্যই বিশেষভাবে নজর দিতে হবে। এছাড়াও শত্রুপক্ষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু বড় ধরনের কোনো কিছু করতে পারবে না। যারা ঋণের মধ্যে ডুবে গেছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। আর যদি দেখেন কিছুতেই ঋণ মুক্তি ঘটাতে পারছেন না, তখন আপনাকে ঋণ মুক্তির কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই ঋণ মুক্তির কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী বানাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নেবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। এই অর্থ হবে প্রধানত অন্য দিনের চেয়ে দ্বিগুণ। যারা বেকার অবস্থায় রয়েছেন, চাকরির জন্য সন্ধানে রয়েছেন, হঠাৎ করে চাকরির বা ইনকামের কোনো না কোনো সুযোগ আপনি পাবেন এই দুই দিনের মধ্যে। কাজেই এই দুটো দিন আপনি মনে প্রাণে শিব ঠাকুরের উপাসনা করুন। অবশ্যই ভগবান শিবের কৃপায় আপনার যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করবেন, নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।